আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই লজিক ফাংশন সরলীকরণ করার সময় ছোট্ট একটি অঙ্ক এবং সহজ একটি অঙ্ক, সেটি বলছে এই যে এসি প্লাস এবিসি, তো এটাকে সরল করব কিভাবে, তাই না? অনেক সহজ কিন্তু। তো এইখানে আমরা একটা কাজ করতে পারি। প্রথমেই এখানে এসি আছে, আবার এ পরেরটা এসি আছে। এসি যদি কমন নিই তাহলে কি থাকে, এখানে এসি চলে আসলে 1 থাকে, প্লাস এখানে এ আর সি চলে আসলে বি থাকে। আমি আবার বলছি, লক্ষ্য করি, দুই জায়গায় দুই রাশির মধ্যে কিন্তু এসি আছে, এখানে এসি, এখানে এসি। তা এসি আমরা কমন নিতে পারি। কমন নিলে এইখানে এসি চলে আসলে 1 থাকে, প্লাস এখানে শুধুমাত্র বি থাকে। এবার 1 প্লাস বি সমান কিন্তু 1, 1 প্লাস এ সমান 1, 1 প্লাস বি সমান 1, 1 plus A B C, 1 plus something সমান 1, এটা মনে রাখবো। সেজন্য আমরা এটার মান 1 লিখতে পারি, এ সি ইন্টু এটার মান 1। এই যে আমি এখানে লিখে রাখলাম 1 প্লাস বি সমান 1, এই যে মৌলিক উপপাদ্য অনুযায়ী, সেজন্য এটার মান আমরা 1 লিখেছি। 1 দিয়ে এসিকে গুণ করলে এসি হবে, 1 দিয়ে এসিকে যদি গুণ করি এসি হবে। তো এই অঙ্কটা অনেক সহজ ছিল।